আরে দাদারা তো ভয় পেল। 25শে মার্চ বাংলাদেশের বিপক্ষে ফুটবল ম্যাচ, এই ম্যাচ নিয়ে এত ভয় যে তাদের ইতিহাসের সেরা ফুটবলার সুনীল ছেত্রী, তাকে অবসর থেকে ফেরাতে হলো। সুনীল ছেত্রী যিনি গেল বছর জুনে অবসর নিয়েছিলেন, তার যে নীল পোশাকটা ভারতে, সেই নীল পোশাকটা রেখে দিয়েছিলেন। তবে এফসি এশিয়ান কাপে বাংলাদেশের বিপক্ষে ম্যাচ, সেই ম্যাচের জন্যই কেন ছেত্রীকে অবসর থেকে ফিরিয়ে আনলো? যে ভারতের স্পোর্টসম্যানরা, বিশেষ করে ক্রিকেটাররা কিংবা ফুটবলাররা, তারা প্রায় বলে থাকেন আমাদের দেশের ক্রিকেটাররা বা ফুটবলাররা কখনোই অবসর ভাঙেন না। তাহলে সুনীল ছেত্রী কেন অবসর থেকে ফিরে আসলেন? কারণ ভয়। মনের মধ্যে ভয়টা কাকে নিয়ে? নিশ্চয়ই হামজা চৌধুরীকে নিয়ে, যার আসলে দাম $4.05 মিলিয়ন। এবং তিনি যখন বাংলাদেশের সঙ্গে থাকবেন, মাঠে খেলবেন, তখন দক্ষিণ এশিয়ার সবচেয়ে দামি ইউনিট বাংলাদেশ, যেই ইউনিটটা ভারতকেও ছাড়িয়ে যায়। সুনীল ছেত্রী কিন্তু সাধারণ কোনো প্লেয়ার না, তিনি ইন্টারন্যাশনাল গোল স্কোরিংয়ের দিক থেকে ওয়ার্ল্ডের ফোর্থ হায়েস্ট। বুঝতে পারছেন বিষয়টা? তার 94টা গোল আছে এবং তিনি এফসি এশিয়ান কাপে সাফে তিনি কিন্তু চারবার ম্যান অফ the tournament হয়েছেন, মানে যেটা আমরা বলি best player of that particular tournament. এত বড় একজন প্লেয়ার, বয়সও বেশি হয়েছে, অবসর নিয়েছেন, তাও কেন এত ভয়? ভয়টা এই কারণে যে এফসির যেই বাছাই পর্ব, সেই বাছাই পর্বতে 25 তারিখ শিলংয়ে হামজা চৌধুরী মাঠে নামবেন, যিনি লেস্টার সিটি প্লেয়ার, বাংলাদেশের। তিনি আসার পর এমনিতেই বললাম যে অনেক দামি একটা স্কোয়াড হয়ে যাবে। এছাড়াও যদি হামজা নিজেও একা দাঁড়িয়ে থাকেন, তাও তিনি যে কোনো দল, দক্ষিণ এশিয়ার যে কোনো দলে যে কোনো পার্টিকুলার প্লেয়ারের থেকে বেশি দামি একজন প্লেয়ার। তারা কিন্তু ভয় পাচ্ছে। ঠিক ভয় পাওয়ার কারণেই কিন্তু এই ম্যাচের আগে নেপালের বিপক্ষে তাদের একটা প্রস্তুতি ম্যাচ আছে, সেই প্রস্তুতি ম্যাচ এবং এফসি এশিয়ান কাপের বাছাই পর্বে ভারতের যে ম্যাচ বাংলাদেশের বিপক্ষে, সেখানে কিন্তু হারা যাবে না। তাই দাদারা ভয় পেয়েছে এবং ভয় পাওয়ার জায়গা থেকেই সুনীল ছেত্রীকে অনুরোধ করা হয়েছে যাতে তিনি তার অবসর ভাঙেন এবং নেপালের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ দিয়ে বাংলাদেশের বিপক্ষে এএফসি বাছাই পর্বের ম্যাচে আসে। আপনাদের কি মনে হয় শিলংয়ে 25 তারিখ যেই ম্যাচটা হবে, বাংলাদেশ বনাম ভারত ফুটবল ম্যাচ, সেই ম্যাচে কারা এগিয়ে থাকবে? সুনীল ছেত্রীর ভারত নাকি হামজা চৌধুরীর বাংলাদেশ? হামজা চৌধুরীর ফার্স্ট মিশন একদম বড় করেই এই ম্যাচটা। তাবিথ আউয়াল বাংলাদেশ ফুটবল ফেডারেশনের যে সভাপতি, তিনিও বলেছেন যে কোনো মূল্যে হারাতে হবে ভারতকে, দলে আছে হামজা চৌধুরী, ভয় কি? কি মনে হচ্ছে আপনাদের সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। তবে আমার প্রেডিকশন, বাংলাদেশ 2-0 গোলে জিতবে অ্যাগেনস্ট টিম ইন্ডিয়া এবং গোল করবেন একটা হামজা চৌধুরী। ধন্যবাদ সবাইকে। আপনারা কিন্তু অবশ্যই আপনাদের মতামত জানিয়ে যাবেন কমেন্ট সেকশনে। আসসালামু আলাইকুম।